উরুক। উরুক মানব সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান, যা আধুনিক ইরাকের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি প্রাচীন সুমেরীয় সভ্যতার অন্যতম প্রাচীন এবং বৃহত্তম শহর হিসেবে পরিচিত। উরুকের ইতিহাস, এর সামাজিক কাঠামো, স্থাপত্য এবং সাংস্কৃতিক অবদান আজও ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকদের মধ্যে গভীর আগ্রহের বিষয়। এই ভিডিওতে আমরা উরুকের উদ্ভব, এর সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং মানব সভ্যতার বিকাশে এর গুরুত্ব নিয়ে আলোচনা করব। আমরা যদি মানব ইতিহাসের একেবারে শুরুর দিকে ফিরে যাই, তাহলে আমাদের সামনে উঠে আসে সুমেরীয় সভ্যতার প্রথম শহর উরুক। এই প্রাচীন শহরটি বর্তমানের ইরাকের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং ধারণা করা হয় যে এটি ছয় হাজার পাঁচশো থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে গড়ে উঠেছিল। তবে অনেকের ধারণা উরুকের গঠন শুরু হয় খ্রিস্টপূর্ব চার হাজার দুইশো থেকে তিন হাজার সালের মধ্যে, যা উবেইদ এবং উরুক সময়কাল নামে পরিচিত। এটি Mesopotamia র উর্বর ভূমি এবং দুই প্রধান নদী টাইগ্রিস ও ইউফ্রেটিস এর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। উরুকের গঠন প্রক্রিয়া ছিল ধাপে ধাপে এবং এটি সময়ের সঙ্গে সঙ্গে একটি বসতি থেকে একটি বৃহৎ শহরে পরিণত হয়। উরুক সময়কাল প্রাচীন Mesopotamia র ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময়কালকে প্রাথমিক নগরায়নের যুগ হিসেবেও বিবেচনা করা হয়। পৃথিবীর প্রথম শহর হিসেবে পরিচিত উরুক শুধু নগর জীবনের সূচনা নয়, মানব সভ্যতার উদ্ভব এবং উন্নতির এক অনন্য নিদর্শন। উরুককে বিশ্বের প্রথম শহর হিসেবে অনেক গবেষক এবং ঐতিহাসিকরা বিবেচনা করেন। এখানে নগর জীবনের প্রথম উদাহরণ পাওয়া যায়, যেখানে কৃষি, বাণিজ্য এবং সাংস্কৃতিক জীবনের বিস্তার ঘটেছিল। বিশাল প্রাচীর ঘেরা এই শহরে ছিল সুশৃঙ্খল প্রশাসনিক ব্যবস্থা, যার মাধ্যমে নগর পরিচালিত হতো। উরুকের মানুষেরা ছিল উদ্ভাবনী এবং এখানেই প্রথম লেখার পদ্ধতি উদ্ভাবিত হয়েছিল, যা কিউনিফর্ম নামক লিপি দ্বারা চিহ্নিত। উরুকের অর্থনীতি বাণিজ্যের উপর নির্ভরশীল ছিল। দূরবর্তী অঞ্চল থেকে বিভিন্ন সামগ্রী যেমন ল্যাপিস লাজুলি, তামা এবং অন্যান্য মূল্যবান দ্রব্য আমদানি করা হতো। এই সময়ে মৃৎশিল্প, স্থাপত্য এবং ধাতব শিল্পের উন্নতি হয়। উরুকে একটি সামাজিক স্তরবিন্যাস গড়ে ওঠে, যেখানে শাসক, পুরোহিত, কারিগর এবং কৃষকের ভূমিকা ছিল সুস্পষ্ট। উনিশশো উনপঞ্চাশ সালে বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ উইলিয়াম লফটস উরুক শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। তার এই আবিষ্কার মানব ইতিহাসের একটি নতুন অধ্যায়ের সূচনা করে।
উরুকের প্রত্নতাত্ত্বিক স্থান আজও গবেষকদের জন্য এক চমকপ্রদ বিশ্লেষণমূলক ক্ষেত্র হিসেবে বিবেচিত হয়। এখান থেকে সংগ্রহীত নিদর্শনগুলোর মাধ্যমে প্রাচীন নগর জীবনের অনেক অজানা দিক সম্পর্কে ধারণা পাওয়া যায়। অনেক লেখক এবং গবেষক মনে করেন উরুকের মধ্যে লুকিয়ে আছে মানবতার উৎপত্তির রহস্য। সুমেরীয়দের কাহিনীতে এমন কিছু আভাস পাওয়া যায় যেখানে তারা উল্লেখ করেছেন দেবতারা এই শহরে নেমে আসতেন। উরুক ছিল মানব সভ্যতার প্রথম কেন্দ্রস্থল, যেখানে প্রথম নগর জীবন গড়ে উঠেছিল এবং সভ্যতার সূচনা ঘটেছিল। অনেকের মতে উরুকের ধ্বংসাবশেষে লুকিয়ে আছে মানবতার উৎপত্তির গোপন ইতিহাস। এটি শুধু নগর জীবনের প্রারম্ভ নয়, বরং মানুষের সঙ্গে দেবতারাদের সম্পর্কের এক রহস্যময় কেন্দ্রবিন্দু। তাই উরুক আজও প্রত্নতত্ত্ববিদ এবং ঐতিহাসিকদের কাছে এক চিরকালের অনুপ্রেরণা। উরুকের স্থাপত্য প্রাচীন Mesopotamia র স্থাপত্য শিল্পের প্রতীক। শহরটি মূলত মাটির ইট দিয়ে নির্মিত হয়েছিল। চলুন আলোচনা করা যাক উরুক শহরের উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শনগুলো সম্পর্কে। আন্না মন্দির উরুকের প্রধান ধর্মীয় কেন্দ্র ছিল। এটি আকাশ দেবতা আন্নাকে উৎসর্গ করে নির্মিত হয়েছিল। ইন্নানা মন্দির ছিল উরুকের আরেকটি প্রধান ধর্মীয় স্থাপনা। এটি প্রেম, উর্বরতা এবং যুদ্ধের দেবী ইন্নানাকে উৎসর্গ করে নির্মিত হয়েছিল। মন্দিরটি উরুকের সামাজিক ও ধর্মীয় জীবনের কেন্দ্র ছিল। এই শহরের প্রাচীর ছিল সুমেরীয় স্থাপত্যের একটি বিস্ময়কর উদাহরণ। এটি কিংবদন্তি gilgamesh দ্বারা নির্মিত বলে মনে করা হয়। প্রাচীরটি শহরকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করত এবং শহরের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। উরুকের সমাজ ছিল খুবই জটিল এবং বহুমুখী। সমাজের প্রতিটি স্তরের মানুষ তাদের নির্দিষ্ট ভূমিকা পালন করত। উরুকের শাসক ও পুরোহিত সমাজের সর্বোচ্চ স্তরে ছিলেন। শাসকরা শহরের প্রতিরক্ষা, আইন এবং অর্থনীতির দায়িত্ব পালন করতেন। পুরোহিতরা ধর্মীয় আচার অনুষ্ঠানের নেতৃত্ব দিতেন এবং দেবতাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করতেন। উরুকে কারিগর এবং ব্যবসায়ীদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা মৃৎপাত্র, ধাতব সামগ্রী এবং অন্যান্য পণ্য তৈরি করতেন এবং এগুলো স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে বাণিজ্য করতেন। সাধারণত উরুকের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর উর্বর ভূমি কৃষকদের প্রচুর ফসল উৎপাদনের সুযোগ দিয়েছিল। তারা প্রধানত গম, যব এবং অন্যান্য শস্য উৎপাদন করতেন। উরুকের ধর্ম ছিল Polytheistic, অর্থাৎ একাধিক দেবতায় বিশ্বাস। এখানে আন্না এবং ইন্নানা ছিলেন প্রধান দেবতা। ধর্ম উরুকের সামাজিক ও রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। মন্দিরগুলো শুধু ধর্মীয় কার্যকলাপের কেন্দ্র নয়, বরং অর্থনৈতিক এবং প্রশাসনিক কাজেও ব্যবহৃত হতো।
gilgamesh মহাকাব্য উরুকের ইতিহাস এবং সাংস্কৃতিক একটি গুরুত্বপূর্ণ অংশ। gilgamesh ছিলেন উরুকের একজন কিংবদন্তি শাসক, যিনি দুই তৃতীয়াংশ দেবতা এবং এক তৃতীয়াংশ মানব ছিলেন। মহাকাব্যটি গিলগামেশের জীবন, তার সাহসিকতা এবং অমরত্বের সন্ধান নিয়ে লেখা হয়েছে। এতে উরুকের শহর, তার প্রাচীর এবং ধর্মীয় কেন্দ্রগুলোর বর্ণনা পাওয়া যায়। উরুকের পতন ধীরে ধীরে ঘটেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে এটি তার শ্রেষ্ঠত্ব হারায়। প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা এবং অন্যান্য প্রতিযোগী শহরের উত্থান এর পতনের প্রধান কারণ ছিল। তবে উরুকের সাংস্কৃতিক ও প্রযুক্তিগত অবদান মানব সভ্যতায় অমর হয়ে রয়েছে। উরুক মানব সভ্যতার সূচনালগ্নে একটি মাইলফলক। এটি শুধু একটি শহর নয়, বরং একটি সাংস্কৃতিক, সামাজিক এবং প্রযুক্তিগত বিপ্লবের কেন্দ্র। উরুকের ইতিহাস আমাদের শেখায় কিভাবে মানুষের মেধা এবং প্রচেষ্টা একটি উন্নত সমাজ গড়ে তুলতে পারে। এর অবদান মানবজাতির ইতিহাসে চিরস্মরণীয়।